আসসালামু আলাইকুম, Aysha Khatun seven zero সেভেনের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তবে চলুন প্রিয় দিনী ভাই বোনেরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওটি হচ্ছে হজরত ইউসুফ আলাইহিসসালাম ও বিবি জুলেখা আলাইহিসসালামের প্রেম কাহিনী। জুলেখা আলাইহিসসালামের জীবনী। তৎকালীন সময়ে প্রবল প্রতাপশালী সম্রাট ছিলেন বাদশাহ তাইমুস। সৈন্য সামন্ত লোকজন, হাতি ঘোড়া, টাকা পয়সা, মণিমুক্তা, হীরক জহরত প্রভৃতি কোনো কিছুরই অভাব ছিল না বাদশাহ তাইমুসের। ছিল না শুধু পুত্র সন্তান, মাত্র একটি কন্যা, নাম তার জুলেখা। অপরূপ সুন্দর ছিল জুলেখা, ভুবন মোহিনী রূপ ছিল তার। সে সময় সারা দুনিয়া জুলেখার মতো পরমা সুন্দরী রমণী আর দ্বিতীয় কেউ ছিল না। শুধু যে অতুলনীয় সুন্দরী জুলেখা তা নয়, জ্ঞানে গুণে ছিল সে অতুলনীয়। দেশ বিদেশে ছড়িয়ে পড়ল জুলেখার রূপ ও গুণের অতি অল্প দিনেই কথাগুলা। আরব, পারস্য, বুখারা, কাবুল প্রভৃতি অন্য অন্য দেশের বাদশাগণ জুলেখার বিয়ের পয়গাম পাঠাতে লাগলেন বাদশাহ তাইমুসের কাছে। কাউকে কোনো পাকা কথা দিলেন না বাদশাহ তাইমুস। তিনি তার উজির নাজির, পাত্রমিত্র, সভাসদ প্রত্যেকের সাথে যুক্তি পরামর্শ করতে লাগলেন কন্যার বিয়ে সম্পর্কে। কোথাও কোনো শাহজাদার সাথে মেয়ের বিয়ে দেওয়া যায়। মেয়ের বিয়ের বয়স হয়েছে, আর তো বেশি দিন ঘরে রাখা যায় না। ইতিমধ্যে একটি অঘটন ঘটে গেল। জুলেখা এক রাতে স্বপ্ন দেখল অপূর্ব এক সুন্দর যুবকের। পূর্ণিমার চাঁদের মতো মুখ তার, আজন লঞ্চিত বাহু, কাঁচা সোনার মতো শরীরের রং, মুক্তার মতো দন্তরাজি, মুখে মিষ্টি মধুর হাসি, আর এক অপরূপ সৃষ্টি আল্লাহর। এক দৃষ্টিতে তাকিয়ে থাকে শাহজাদি জুলেখা সে যুবকের মুখের দিকে স্বপ্নের ভিতরে। চক্ষু দুটো ফেরাতে পারে না সে স্বপ্নে দেখে যুবকের মুখের দিকের উপর ক্রাশ খেয়ে যায়। জুলেখা ভাবে, এমন রূপ কি মানুষের থাকতে পারে? না, ইনি মানুষ নয়, নিশ্চয়ই ইনি ফেরেশতা। সে স্বপ্নের ভেতরে মনে মনে প্রতিজ্ঞা করে এই যুবককেই করে নেব আমার চিরজীবনের সাথী। ঘুমের ঘরে হাত বাড়ায় শাহজাদি জুলেখা যুবককে বুকের সাথে চেপে ধরতে, কিন্তু মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে যায় যুবক। ঘুম ভেঙে যায় শাহজাদি জুলেখার। স্বপ্নে দেখে শাহজাদার জন্য পাগল হয়ে যায়। গোসল নেই, আহার নেই, নিদ্রা নেই, পোশাক পরিচ্ছদের প্রতি বিন্দু মাত্র লক্ষ্য নেই। মুখের হাসি মিলিয়ে গেছে তার। সে কারোর সাথে কোনো কথা বলে না, কেউ কিছু জিজ্ঞেস করলে তার উত্তর দেয় না। দিনরাত শুধু হতাশা করে আর চোখের পানি ফেলে শাহজাদি জুলেখা, নাম না জানা সেই স্বপ্নের শাহজাদার বিরহে। জুলেখার মা জিজ্ঞেস করেন, কি হয়েছে তোমার? উত্তরে কিছু বলেন না জুলেখা। তার বাবা মা চিন্তিত হয়ে পড়েন, কিছু হলো মেয়েটার? বাবা মা নিতান্ত ব্যস্ত হয়ে পড়েন। তাদের একমাত্র নয়নের মণি কলিজার টুকরা জুলেখা পাগলনের বেশ ও কালিমা মাখা মুখের দিকে তাকিয়ে।
জুলেখার সখীগণ বলে, তোমার মা বাবার কাছে নাই বললে, কিন্তু আমাদের কাছে খুলে বলো তোমার মনের কথা, কি তোমার মনের দুঃখ? এবার জুলেখা উত্তরে বলেন, তবে শোনো সখীগণ, আমি এক রাতে এক ভুবনমোহন অপূর্ব সুন্দর শাহজাদাকে স্বপ্ন দেখেছি। তাকে না পাওয়া পর্যন্ত আমার মনে শান্তি আসবে না। তোমরা যেমন করে পারো আমার সেই স্বপ্নে শাহজাদাকে খুঁজে বের করে এনে দিবে আমার কাছে। সখীগণ বলে, কি আশ্চর্য কথা, তুমি কি পাগল হয়েছো নাকি? স্বপ্নে তো লোকে কত কিছুই দেখে, তাই বলে স্বপ্নে কি কখনো সত্যি হয়? আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন আরেক ভিডিওতে সম্পূর্ণ গল্প নিয়ে। আজ আমি বিদায় নিচ্ছি। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।